হ্যালো এভরিওয়ান, W B C H S E board class eleven এর Economics এর semester one এর যে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আনসার, আগের ভিডিওতে আমি ফার্স্ট চ্যাপ্টারের প্রথম অংশ মানে পার্ট ওয়ান বলেছি, ব্যাখ্যা করেছিলাম। তো এই ভিডিওতে চ্যাপ্টার ওয়ানের পরবর্তী অংশ বা বাকিটুকু যেটা সেটা এই ভিডিওতে সলভ করব। তো পরবর্তী কোশ্চেন অ্যান্সারের ফার্স্ট হচ্ছে সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা থেকে, ভূমিকা অর্থনৈতিক ব্যবস্থা। তো এখানে এক নম্বর কোশ্চেন আছে, নিচের কোনটি ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য নয়, যেটা দু হাজার চোদ্দোতে এসেছিলো। এক নম্বর, সম্পদের ব্যক্তিগত মালিকানা, উদ্যোগের স্বাধীনতা, ক্রেতার সার্বভৌমত্ব, কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষের অস্তিত্ব। মানে উত্তর হবে ডি, অপশন ডি, কেন্দ্রীয় পরিকল্পনা কর্তৃপক্ষের অস্তিত্ব। দু নম্বর আছে, কোন অর্থনীতিবিদ বাজার ব্যবস্থাকে অদৃশ্য হস্ত বলে উল্লেখ করেছেন? মার্শাল, স্যামুয়েলসন, অ্যাডাম স্মিথ আর রবিন্স। উত্তর হবে অ্যাডাম স্মিথ। তিন নম্বর, ভারতের যে ধরনের অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে সেটি হলো ধনতান্ত্রিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক ব্যবস্থা, মিশ্র অর্থনীতি, কেন্দ্রীয় পরিকল্পিত ব্যবস্থা। উত্তর হবে মিশ্র অর্থনীতি। ধনতান্ত্রিক ব্যবস্থায় বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে থাকে বাজার ব্যবস্থার মাধ্যমে, পরিকল্পনার মাধ্যমে, আমলাতন্ত্রের মাধ্যমে না প্রশাসনিক আদেশের মাধ্যমে। সঠিক উত্তর হবে এক এ, অপশন এ, বাজার ব্যবস্থার মাধ্যমে। পাঁচ নাম্বার, নিচের কোনটি উন্নত অর্থনীতির বৈশিষ্ট্য? মূলধনের দক্ষতা, উচ্চ মাথাপিছু আয়, জনসংখ্যা বৃদ্ধির উচ্চ হার, জীবনযাত্রা নিম্নমান। সঠিক উত্তর হবে অপশন বি, উচ্চ মাথাপিছু আয়। ছ নম্বর প্রশ্ন, সমাজতান্ত্রিক ব্যবস্থার উৎপাদন সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয় বাজার ব্যবস্থার মাধ্যমে, পরিকল্পনা কর্তৃপক্ষের মাধ্যমে, পার্টির সিদ্ধান্তের মাধ্যমে না আমলাতান্ত্রিক সিদ্ধান্তের মাধ্যমে? উত্তর হবে পরিকল্পনা পরিকল্পনা কর্তৃপক্ষের মাধ্যমে। নেক্সট আসছে সাত নম্বর কোশ্চেন, দক্ষতার সঙ্গে উৎপাদন সম্ভব হবে উৎপাদন সম্ভাবনা রেখার ওপর কোনো বিন্দুতে, ডান দিকে অবস্থিত কোনো বিন্দুতে, বাঁ দিকে অবস্থিত কোনো বিন্দুতে না কোনো বিন্দুতে নয় হয়। সঠিক উত্তর হবে কোনো বিন্দুতেই নয়। আট নাম্বার, কোনো অর্থনীতির তিনটি মৌলিক সমস্যা ড্যাশ থেকে উদ্বুদ্ধ হয়: উপকরণের দুষ্প্রাপ্যতা, উপকরণের সহজলভ্যতা, বাজার ব্যবস্থার ব্যর্থতা না আয় বৈষম্য। উত্তর হবে উপকরণের দুষ্প্রাপ্যতা। বাজার ব্যবস্থাকে অ্যাডাম স্মিথ ড্যাশ নামে আখ্যা দিয়েছেন: অদৃশ্য হাত, অদৃশ্য চোখ, অদৃশ্য মানুষ, অদৃশ্য পা। সঠিক উত্তর অদৃশ্য হাত। বাজার ব্যবস্থার মূল প্রবক্তা হলেন Ricardo, Marx, Adam Smith, Marshall. সঠিক উত্তর অ্যাডাম স্মিথ। এগারো নম্বর, ধনতান্ত্রিক অর্থনীতিতে উপকরণ বন্টন হয় ড্যাশের মাধ্যমে: পরিকল্পনা কর্তৃপক্ষ, বাজার ব্যবস্থা, প্রশাসনিক কর্তৃপক্ষ, সরকার। সঠিক উত্তর বি, বাজার ব্যবস্থা। নেক্সট পরের আসছে, মার্কসের মতে কোন অর্থনীতি ড্যাশ কোনো অর্থনীতি ড্যাশ স্তরের মধ্য দিয়ে যায়? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। উত্তর হবে পাঁচটি। তেরো নম্বর, সমাজ বিকাশের ধারা ব্যাখ্যার ক্ষেত্রে মার্কসের মতবাদকে বলা হয় সাম্যবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, ঐতিহাসিক বস্তুবাদ না ভাববাদ? সঠিক উত্তর ঐতিহাসিক বস্তুবাদ, অপশন সি। নেক্সট আসছে শূন্যস্থান পূরণ করো।
দাম ব্যবস্থাকে অদৃশ্য হাত বলা হয়। দু নম্বর, বাজার ব্যবস্থা ড্যাশ হস্ত নামেও পরিচিত, বাজার ব্যবস্থা অদৃশ্য হস্ত নামেও পরিচিত। দাম ব্যবস্থা আর বাজার ব্যবস্থা যেহেতু একই, তাই দুটোই হচ্ছে অদৃশ্য হস্ত নামেও পরিচিত। তিন নম্বর, ড্যাশ অর্থব্যবস্থায় সরকারি ও বেসরকারি উদ্যোগের সহাবস্থান দেখা যায়। মিশ্র অর্থব্যবস্থায় সরকারি উদ্যোগ ও বেসরকারি উদ্যোগের সহাবস্থান দেখা যায়। তারপরে আছে চার নম্বর, ড্যাশ ব্যবস্থা অর্থব্যবস্থায় দাম ব্যবস্থার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় দাম ব্যবস্থার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হয়। পাঁচ নম্বর, ড্যাশ তার দ্বন্দ্বমূলক বস্তুবাদের মাধ্যমে সমাজ বিকাশের ধারাটি ব্যক্ত করেছেন কার্ল মার্কস। ছ নম্বর, সমাজতান্ত্রিক অর্থনীতিতে বাজার ব্যবস্থার স্থান গ্রহণ করে ড্যাশ অর্থনৈতিক পরিকল্পনা। সাত নম্বর, ড্যাশ সম্পত্তির মালিকানা সমাজের সকল ব্যক্তির যৌথভাবে উৎপাদনের উপকরণ উৎপাদনের উপকরণ সম্পত্তির মালিকানা সমাজের সকল ব্যক্তির যৌথভাবে। সামাজিক সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপাদানের মালিকানা হয় ড্যাশ সামাজিক। ন দাগ আছে, ড্যাশ অর্থনীতিতে সরকারি ক্ষেত্র বেসরকারি ক্ষেত্র সহাবস্থান করে। মিশ্র অর্থনীতিতে সরকারি ক্ষেত্র বেসরকারি ক্ষেত্র সহাবস্থান করে। দশ নম্বর, ড্যাশ অর্থনীতিতে উন্নত অংশ এবং অনুন্নত অংশ পাশাপাশি সহাবস্থান করে। মিশ্র অর্থনীতিতে। ড্যাশ অর্থব্যবস্থায় ভোগকারীর সার্বভৌমত্ব থাকে। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারীর সার্বভৌমত্ব থাকে। বারো নম্বর, যৌথ মালিকানাধীন উপকরণের অত্যধিক ব্যবহারকে ড্যাশ বলা হয়। মিশ্র অর্থনীতি। তেরো নম্বরটা, ড্যাশ অনুযায়ী সম্পত্তিকে দুভাগে ভাগ করা যায়। উপলব্ধি বা প্রাপ্যতা অনুযায়ী সম্পত্তিকে দুভাগে ভাগ করা যায়। চোদ্দ নম্বর, তিন ধরনের অর্থনৈতিক ড্যাশ লক্ষ্য করা যায়। তিন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা লক্ষ্য করা যায়। পনেরো নম্বর, মার্কসের মতে কোন সমাজ অর্থনৈতিক উন্নয়নের পথে ড্যাশটি স্তরের মধ্য দিয়ে যায়? পাঁচটি স্তরের মধ্য দিয়ে যায়। নেক্সট, ঠিক অথবা ভুল লেখো। উপকরণের দুষ্প্রাপ্যতা সকল দেশে একরূপ নয়, ঠিক। অর্থনীতির তিনটি মৌলিক সমস্যাই অপ্রাচুর্য থেকে উদ্বুদ্ধ উদ্ভূত, ঠিক। ধনতান্ত্রিক অর্থব্যবস্থাকে আদেশভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থাও বলা হয়, ভুল। দাম ব্যবস্থাকে বাজার ব্যবস্থাও বলা হয়, ঠিক। অ্যাডাম স্মিথ বাজার ব্যবস্থাকে অদৃশ্য চক্ষু নামে আখ্যা দিয়েছেন, ভুল। অদৃশ্য হস্ত নামে আখ্যা দিয়েছেন। সমাজতন্ত্রে ক্রেতার সার্বভৌমত্ব থাকে, ভুল। ধনতান্ত্রিক ব্যবস্থায় মুনাফার দিকে দৃষ্টি দেওয়া হয় না, ভুল। উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের মধ্যে দ্বিতীয়টির বেশি গতিশীল, ঠিক। উন্নত দেশগুলিতে সঞ্চয়ের হার খুব বেশি থাকে, ঠিক। উন্নত অর্থনীতিতে প্রাথমিক ক্ষেত্রে প্রাধান্য দেখা যায়, ভুল। এরপরে আছে লাস্ট বাকি যে অংশটুকু, সেটা হচ্ছে অর্থনৈতিক প্রসার ও অর্থনৈতিক উন্নয়ন।
অর্থনৈতিক প্রসার বলতে বোঝায় স্থূল জাতি স্থূল আর্থিক জাতীয় উৎপাদন বৃদ্ধি, নিট আর্থিক জাতীয় উৎপাদন বৃদ্ধি, স্থূল প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি, নিট প্রকৃত জাতীয় উৎপাদন। উত্তর হবে নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি। পরের প্রশ্ন, যদি কোনো দেশের প্রকৃত জাতীয় আয় পাঁচ শতাংশ হারে বাড়ে এবং জনসংখ্যা দু শতাংশ হারে বাড়ে, তাহলে মাথাপিছু প্রকৃত জাতীয় আয় বৃদ্ধির হার কত হবে? তিন শতাংশ, দশ শতাংশ, সাত শতাংশ, টু পয়েন্ট ফাইভ শতাংশ। তো উত্তর হবে তিন শতাংশ। অর্থনৈতিক উন্নয়ন ঘটলে মাথাপিছু আয় বৃদ্ধি ঘটে, জনসংখ্যা বৃদ্ধি ঘটে, পরিবেশ দূষণ ঘটে, মাথাপিছু প্রকৃত আয় বাড়ার সঙ্গে অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন ঘটে। অপশন হবে ডি, মাথাপিছু প্রকৃত আয় বাড়ার সঙ্গে অর্থনৈতিক কাঠামোয় পরিবর্তন ঘটে। চার নম্বর, যদি জাতীয় আয় জনসংখ্যা অপেক্ষা বেশি হারে বাড়ে তাহলে মাথাপিছু আয় বাড়বে, কমবে, একই থাকবে, বাড়তে পারে বা কমতে পারে। উত্তর হবে বাড়বে। পাঁচ নম্বর, যখন শ্রম, মূলধন প্রভৃতি উপাদান বেশি করে বিনিয়োগ না করে উৎপাদন বাড়ানো সম্ভব তখন ড্যাশ উন্নতি ঘটছে বলা যেতে পারে। প্রযুক্তিগত, পরিমাণগত, গুণগত, কোনোটাই নয়, প্রযুক্তিগত। তারপরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে কৃষিক্ষেত্র থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত হ্রাস পায়, শিল্পক্ষেত্র থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত হ্রাস পায়, সেবাক্ষেত্র থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত হ্রাস পায়। অপশান ডি, কৃষিক্ষেত্র থেকে জাতীয় অর্জিত জাতীয় আয়ের অনুপাত বৃদ্ধি পায়। তো অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে সঠিক উত্তর হবে ডি, কৃষিক্ষেত্র থেকে অর্জিত জাতীয় আয়ের অনুপাত বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোনো দেশের অর্থনৈতিক প্রসারের একটি নির্দেশক হলো বেকারত্ব হ্রাস, লিঙ্গ বৈষম্য হ্রাস, নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি। সঠিক উত্তর নিট প্রকৃত জাতীয় উৎপাদন বৃদ্ধি। আট নম্বর, অনুন্নত দেশগুলিতে কর্মক্ষম জনগণের বেশিরভাগ নিযুক্ত থাকে কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, সেবাক্ষেত্রে, কোনোটিই নয়। সঠিক উত্তর কৃষিক্ষেত্রে। ন নম্বর, যদি জনসংখ্যা বৃদ্ধির হার জাতীয় আয় বৃদ্ধির হার অপেক্ষা বেশি হয় তাহলে মাথাপিছু আয় বাড়বে, কমবে, একই থাকবে, বাড়তে পারে বা কমতে পারে। সঠিক উত্তর হবে কমবে। দশ নম্বর, অর্থনৈতিক উন্নয়ন হলো এমনই একটি ড্যাশ যার মাধ্যমে কোনো দেশের মাথাপিছু প্রকৃত জাতীয় আয় দীর্ঘকালব্যাপী বৃদ্ধি পায়। সময়কাল, সময়কাল, পদ্ধতি, প্রক্রিয়া, পরিবেশ। উত্তর হবে প্রক্রিয়া। তো ভিডিওটা এখানেই শেষ, মানে প্রথম চ্যাপ্টার শেষ হয়ে গেল, Economics এর ফার্স্ট চ্যাপ্টারের প্রশ্ন উত্তর সব শেষ হয়ে গেল। এবার পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় চ্যাপ্টার বা সেকেন্ড চ্যাপ্টার স্টার্ট করব। Thank you.